স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় ভুল বোঝাবুঝি হতেই পারে, তাই বলে আপনি কি তালাক দিয়ে দিবেন? কখনোই না। জীবনে চলতে গেলে এমন হতেই পারে। কোনো মানুষ কি বকাঝকা ছাড়া মানুষ হতে পেরেছে? আপনার মা অথবা আপনার বাবা, ভাই বোনেরা যখন আপনার সাথে কোনো মনোমালিন্যে মেতে যেত, সেটা কি আপনি মনে রেখেছেন? রাখেননি তো, ক্ষমা করে দিয়েছেন। ঠিক তেমনি স্বামী স্ত্রীর মধ্যে এমন হতেই পারে। যদিও স্বামী স্ত্রীর মধ্যে কোনো রক্তের বন্ধন নেই, তারপরও এটি স্বর্গীয় একটি সম্পর্ক। না হলে তো ঘরে ঘরে তালাক হতোই। আগের দিনে মা চাচিরা কত ধৈর্য ধরতেন, কই তারা তো বিচ্ছেদের সম্পর্কে যাননি। তবে আজকাল কেন এই তালাক ব্যাপারটা এত ব্যাপক হারে মহামারীর মতো ছড়িয়ে গেছে? এটা হচ্ছে মানুষের ধৈর্যের অভাব। যখন একটি মহিলা স্বাবলম্বী হয়ে যায়, তখন তার মধ্যে একটা অন্যরকম তেজ এসে যায়। সে ধরাকে সরাজ্ঞান মনে করে। আসলে এটা ঠিক না। সংসার করতে যেয়ে আপনি সন্তান পেয়েছেন, তাদের কথা ভাবতে হবে, যার কারণে আপনাকে একটু ছাড় দিতেই হবে। যেমন ধরুন, কলি নামের একটি মহিলা, সে সংসার করছিল। প্রতিদিনই তার স্বামীর সাথে তার ঝগড়া হতো। একদিন কলি রাগের মাথায় তার স্বামীকে তালাক দিয়ে দিল এবং সে ভেবেছিল সে সুখে থাকবে। ছোট একটি রুমের বাসা ভাড়াও সে করেছিল। একাকী জীবন, আনন্দময় জীবন। ছোট বাচ্চা দুটিকে রেখে এসেছিল শ্বশুর শাশুড়ির কাছে। কিছুদিন পর তার মনে হলো সে যেন কবরস্থানে বাস করছে। অস্থির হয়ে গেল সে। এক সময় তার মাথাটাই বিগড়ে গেল। তাহলে কী লাভ হয়েছিল স্বামীকে তালাক দিয়ে? বরং সে যদি ধৈর্য ধরে সংসার করত, সেই সংসারে আনন্দ থাকতো, দুঃখ থাকতো, সবগুলোই থাকতো এবং সে ভালোই ছিল। তারপর সে আত্মহননের পথ বেছে নিয়েছিল। মৃত্যুর আগে সে চিঠি লিখেছিল, সেই চিঠিতে বলা হয়েছিল তালাকের সম্পর্কে না যেতে। এরকম কলি আমাদের সমাজে অনেক আছে। আবার এমন পুরুষও আছে যারা সংসার করতে করতে একঘেয়েমিতে মেতে ওঠে। মনে হয় এই স্ত্রীকে বাদ দিলে হয়তো আমি ভালো থাকব। তারপর তারা তালাকের পথ বেছে নেয়। দ্বিতীয় স্ত্রী দেখা যায় প্রথম স্ত্রীর চাইতে আরও অনেক বেশি খারাপ, আরও দোষে ভরপুর। তাহলে কী লাভ হলো? প্রথম স্ত্রী তো ভালো ছিল। এই যে ভুলগুলো মানুষ করে ফেলে, এই ভুলের মাসুল দিতে দিতে চলে যায় জীবন। আসলে মানুষের জীবন অনেক ছোট। আপনার সাথে যদি হয় অতিরিক্ত খারাপ, তাহলে আপনি তাকে ছেড়ে দিন, কিন্তু সামান্য ভুল ত্রুটি থাকলে আমার মনে হয় তালাকের সম্পর্কে না যাওয়াই ভালো। কারণ আপনাদের সন্তানরা তাহলে অসহায় হয়ে যাবে। সন্তানের জন্য মা এবং বাবা দুজনেরই প্রয়োজন আছে সমানভাবে। ধন্যবাদ।